আজ আমি পাঠ করতে চলেছি কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কবিতা ইচ্ছে হয় এমনভাবে হারিয়ে যাওয়া সহজ নাকি ভিড়ের মধ্যে ভিকারি হয়ে মিশে যাওয়া এমনভাবে ঘুরতে ঘুরতে স্বর্গ থেকে ধুলোর মর্তে মানুষে যে এক জীবন মানুষ নামে বেঁচে থাকা রূপের মধ্যে মানুষ আছে এই যে নাকি নারীর কাছে রঙে ধাঁধা খুঁজতে খুঁজতে টন্টনে টনে চোখ নাই কপালে দুই ভুরুর সন্ধি তার ভিতরে ইচ্ছে বন্ধি আমার আয়ু আমার ফুল ছেঁড়ার নেশা নদীর জল সাগরে যায় সাগর জল আকাশে মেশে আমার খুব ইচ্ছে হয় ভালোবাসার মুঠোই ফেরা